Hello বন্ধুরা, কেমন আছো? চান হয়ে গেছে আজকে, আর সকাল থেকে ব্লগ করিনি জানো তো। রান্না বান্না করে চান টান করলাম, আর ছোট্ট সোনা ঘুমোচ্ছে। এই দেখো, এই পলাটা আর এই শাঁখাটা পরবো এখন। ওই যে শাঁখাটা পরেছিলাম না সেদিন, ওই শাঁখাটা খুব ডিজাইন বেশি না, দিয়ে খুব নোংরা হচ্ছে, কালি ঢুকে যাচ্ছে, বাজে লাগছে, তাই জন্য এই শাঁখাটা পরবো এখন। এ দেখো, সার্প দিয়ে একটু হাতে দেবো, তা না হলে আবার লাগবে হাতে খুব। আর সাবানটা আনতে ভুলে গেলাম, সাবানটা নিচেই আছে।
বাবা রে বাবা, কতবার উঠা হলো আমার আজকে। বাবা ঠিক আছে, কি হলো করলি কেন?
কি করবে?
ময়লা হয়ে গেছে।
হুম, খুব ময়লা হচ্ছে,
এ খুব সরু না এগুলো, এই মোটাগুলো কি হলো?
হ্যাঁ খুব সরু হয়ে গেছে। মোটাগুলো খুঁজে পাইনি, কোথায় রেখেছি আমি। এই দেখো কেমন লাগছে বলো তো, ভালো লাগছে না বেশ? আর এই যে শাঁখার ডিজাইনটা, ওই শাঁখাটা খুব নোংরা হয়েছে গো, প্রচণ্ড নোংরা হয়ে যাচ্ছে। আর এই পলাটা না, পলাটা পরে না উনুনে জাল দিতেও পারবো না, তাঁত লাগলে না নষ্ট হয়ে যাবে। ওই বাঁ হাতেরটা পরা থাকবে, ডান হাতেরটা রান্না করার সময় খুলে ফেলবো, তা না হলে নষ্ট হয়ে যাবে। দেখতে খুব সুন্দর, দামটা কিন্তু কম, আশি টাকা। বেশ সুন্দর, কি পলেস্টার করা না তাই বললো। রং টং উঠবে না কিন্তু, জল ঠেকলেও রং উঠবে না। এই দেখো আমাদের সর্ষে, সর্ষে দেওয়া, সর্ষেগুলো অনেক দিন আগেকার, মানে আগের বছরে। এগুলো ভাঙাবে, দিয়ে সর্ষের তেল ভাঙিয়ে নিয়ে আসবে। আর জামা কাপড়গুলো তুলে ফেলবো, আর ওই শাখাটা পরিষ্কার করবো, খুব নোংরা হয়েছে। এই দেখো সার্প জলে ভিজিয়ে রেখেছি শাখাটা, এই দেখো কেমন ময়লা হয়েছে একবার দেখো। এই যে এই ডিজাইনের ফাঁকে ফাঁকে দেখেছো, এই ডিজাইনগুলো ফাঁকে ফাঁকে কেমন কালো হয়ে গেছে, এই যে দেখো। খুব বেশি ডিজাইন না, ওই জন্য দেখতে বেশ ভালো, কিন্তু আমার পরা চলবে না, মানে কাজের সময় না। সার্প জলে ভিজিয়ে রেখেছিলাম, উঠে যাচ্ছে বেশ তাড়াতাড়ি। খুব নোংরা যাবে, সাদা শাঁখা যদি নোংরা হয় কেমন বাজে লাগে বলো তো দেখতে।
এটা রেখে দেব, কোথাও গেলে পরলাম বা পুজো পুজো টুজো থাকলে পুজোর সিজনে তখন পরবো। যখনই পরি না কেন উনুনে রান্না করতে গিয়ে সেই কালি হবেই। খুব ভালো লাগলো দেখতে, ওই জন্য নিলাম। আমি এরকম ডিজাইনের শাঁখা পরিনি। এই দেখো কি সুন্দর চকচকে হয়ে গেল। একবারই যদি পরি, আমি যদি একবার আবার পরি তাহলে একদিন রান্না করলেই আবার কালি হয়ে যাবে।
কেন
এই দেখো কত সুন্দর চকচকে হয়ে গেল।
বিফোর
এসব আমার হাতে টিকবে না, টিকবে না বলতে পরিষ্কার থাকবে না, নোংরা হয়ে যাবে। কি সুন্দর দেখতে, ভাবলাম পরবো, আমার বর বলে সবসময় পরে থাকো, কিন্তু এত কালো হয়ে যাচ্ছে, কত বারবার পরিষ্কার করা সম্ভব? আর হাতে পরে পরিষ্কার করা যাচ্ছে না, বারবার খুলতে হচ্ছে। হাতে পরে পরিষ্কার করা হয় না কি, তাই খুব ডিজাইন না, তাই খুলে খুলে বারবার পরিষ্কার করা সম্ভব? থাক, পরেই পরবো। এই দেখো রক্ত গাঁদা, এই যে দেখো রক্ত গাঁদা ফুল হয়েছে, এই যে কি ভালো লাগে তাই না বলো? কি সুন্দর লাগে এই ফুলগুলো, আমার আমার খুব ভালো লাগে দেখতে। আর ওই ফুল গাছ একটাই আছে, ওই যে। এই দেখো এই বেগুন গাছটা টবের মধ্যে ছিল, আমি কালকে বালতির মধ্যে দিয়ে দিয়েছি। একটুখানি টবের মধ্যে বেগুন গাছ হয় কখনো? আর এই বেগুনটা তুলে ফেলেছিলাম সেদিন, তুলে জানো তো ছাদে রেখে দিয়েছি, দিয়ে নিয়ে যেতে মনে ছিল না, দিয়ে দুদিন পর নিয়ে গেছি, একদম শুকিয়ে যাতা।
দেখি
আর এই দেখো এটা হচ্ছে বারো মেশি আম গাছ, কেমন পাতাগুলো পুড়ে যাচ্ছে দেখো। ওই সে বলেছিলাম না আমি যে অনলাইনে আমার বর ওই কি আপেল গাছ আর স্ট্রবেরি গাছ আর একটা কি গাছ যেন আনতে দিয়েছিল বাবু, কুল গাছ, কুল গাছ, আপেল কুল না, স্ট্রবেরি গাছ আর আপেল গাছ আর একটা আম, সরি নারকেল গাছ, নারকেল গাছ দিয়ে অনলাইনে গাছ আবার কেউ অর্ডার করে, ওই সব গাছ, আম গাছ জাম গাছ দিয়ে কি তার মধ্যে ওই গাছ তো আসেইনি, তার মধ্যে এসেছিলো স্ট্রবেরি গাছটা এসেছিলো কিন্তু বাঁচেনি, মরে গেছে।
ফুল গাছ, আপেল ফুল।
তার মধ্যে দেখো কুল গাছ, এই কুল গাছটা এসেছে, কুল গাছ কিন্তু অর্ডার দিইনি, ওই আপেল গাছ দিয়েছিলাম।
কিন্তু কতবার ফোন করেছিল, কতবার ফোন করেছিল।
এটা যদি আপেল কুল হয় তাহলে ভালো হবে। আর একটা আম গাছ এসেছিলো, আম গাছ কিন্তু অর্ডারই দেওয়া হয়নি, নারকেল গাছ আর আপেল গাছ আর স্ট্রবেরি গাছ অর্ডার দেওয়া হয়েছিল, তার মধ্যে শুধুমাত্র স্ট্রবেরি গাছটা এসেছিলো, তাছাড়া এই যে এইসব গাছ।
আমার থামো থামো থামো।
আর আপেল কুল খেতে কার কার ভালো লাগে বলো তো? আপেল কুল খেতে আমাদের আমার আমার বড় ছেলেটা আর আমি ভীষণ ভালোবাসি খেতে, দারুণ লাগে বেশ আপেলের মতো ছোটো ছোটো। আর আমাদের গাছের কুলটাও কিন্তু খুব ভালো হয় খেতে জানো তো, খুব মিষ্টিও না আবার খুব টকও না, কি দারুণ খেতে।
সব সব পাড়ার থেকে আমাদের বাড়িতে এসে ফুল খায়,
আর আমাদের সমস্ত পাড়ায় যত ছেলেপিলে আছে, বাচ্চা কাচ্চা আছে, সব আমাদের গাছের কুল খায়। আর কুল গাছের ডালটা কেটে একদম একটুখানি করে দিয়েছে গাছটা, একটুখানি আছে তাও অনেক কুল হয়েছে।
মেলা করে দিই।
আমাদের কাছে কুলটা খুব ভালো খেতে। আর বিয়ের আগে জানো তো আমাদের ওখানে কুল গাছ নেই বলতে গেলে, বিয়ের কুল গাছ ছিলই না ওখানে, দেখতেই পেতাম না। আর কুল খেতে এত ভালোবাসতাম, এখন কিন্তু ভালোবাসলেও খাই না, খুব অম্বল হয়, আগে অত অম্বল হতো না। তো বাজারতে বাজারে যখনই কুল উঠতো, কুল আগে সঙ্গে সঙ্গে কিনে নিয়ে এসে খেতাম, নুন ঝাল দিয়ে মেখে একদম। আর এখন কুল হলেই আমার বড় ছেলে ওই যে ছ্যাঁচা করে খায়, খুব ভালোবাসে কুল খেতে।
না আমি খেলা
আর ওর কাণ্ডটা একবার দেখো, সর্ষেগুলো ছড়াস না বাবু, সর্ষেগুলো গুটিয়ে দিতে হবে, বাবা আজকে নিয়ে যাবে ভাঙাতে।
না আমি মেলে মেলে দিচ্ছি।
মেলে দিচ্ছ, রোদ আছে, রোদ চলে গেছে, চলো নিচে যাব। আর একজন কমেন্ট করেছিলে যে জীবন গাছ কি, জীবন গাছ এই দেখো, এই যে এই গাছটা, এই গাছটাকে জীবন গাছ বলে। এই যে খুব পাতা পড়ে পড়ে, ওই দেখো কীরকম অবস্থা, দেখো পাতা পড়ে পড়ে একদম নিচে যাচ্ছে, তাই অবস্থা খুব নোংরা হয়। একটা কথা তোমাদের বলতে চাই, তোমরা না অনেকে আছে যে কমেন্ট করতে এখন আর কমেন্ট করো না, বা কমেন্ট করতে করতে দুদিন কমেন্ট করো না। আমি না সবার কমেন্ট কিন্তু পড়ি, এবার খুব মনটা না খুব খারাপ করে যখন তোমরা ধরো কমেন্ট করো। ডেলি কিছু কিছু মানুষ আছে যে ডেলি আমার ভিডিও দেখে, যেসব বোনগুলো আমাকে দিদিভাই দিদিভাই করে কমেন্ট করো, সবাই সবাই আমাকে দিদিভাই বলে, তো এত ভালো ভালো কমেন্ট করে, তো আমি প্রত্যেক দিন কমেন্টগুলো চেক করি। আবার যেদিন কমেন্ট দেখতে পাই না না সেদিনকে এত মনটা খারাপ করে। আর নন্দিতা শিকদার বলে একটা বোন আছে, কমেন্ট করে আমার ভিডিওতে, মানে আমার প্রত্যেকটা ভিডিওতে মানে ফার্স্ট কমেন্ট আমি ওরই দেখতে পাই। তো কিছুদিন ধরে ওর কমেন্ট আমি দেখতে পাচ্ছিলাম না, সত্যি মনটা আমার এত খারাপ করছিল কি বলবো। আমি ভাবলাম যা আমার ভিডিও কি আর দেখছে না নাকি, ভালো লাগছে না নাকি, ভালো নাও লাগতে পারে, অনেকের ভালো লাগছে না, আমি বুঝতে পারছি একঘেয়ে ভিডিও হয়ে যাচ্ছে, কি করবো বলো তো, এটাই আমার জীবন। এছাড়া আমি বাড়ির বাইরেও বেরোতে পারি না, কোথাও যাই না, কোথায় যাব বলো, এই সংসারে বাবা অসুস্থ, তারপরে আমার বরের কাজের চাপ, আমি কি করে কোথায় যাব, আমি একা আমার ছেলেকে নিয়ে তো একা বাইরে গিয়ে ভিডিও করতে পারবো না বলো, ছোটো ছেলে আছে, আমাকে সবাইকে দেখতে হবে তো বলো। তার জন্য ব্লগটা তোমাদের বোরিং লাগছে। আবার বাংলাদেশ থেকে অনেকে কমেন্ট করে, এত মিষ্টি মিষ্টি কমেন্ট করে, সত্যি মন ভরে যায়, সত্যি এত ভালো লাগে। মাঝে মাঝে না খুব রাগ ধরে যায় যে দূর আর ভিডিও করবো না, এত কাজের চাপ হয়ে যাচ্ছে, আর ভিডিও করতে গিয়ে খুব রেস্ট পাচ্ছি না, আমার বিরক্ত লেগে যাচ্ছি, আবার এডিট করতে হচ্ছে, বিরক্ত লেগে যাচ্ছে বলে আমি ভাবছি ধুর ভিডিও করবো না। কিন্তু যখন ফোনটা খুলে দেখি তোমাদের কমেন্টগুলো, সত্যি আমার এত ভালো লাগে না, না না তোমাদের জন্য ভিডিও কিন্তু করবোই আমি, এত ভালো ভালো কমেন্ট করো দিদি ভাই। অনেকে বাংলাদেশ থেকে কমেন্ট করে, আপু তুমি কেমন আছো, আপু তুমি তোমার ভিডিও না দেখলে আমার ভালো লাগে না, সত্যি আপু যখন বলে না আমার মন ভরে যায়। আর একজন কমেন্ট করে আমাকে তো মেয়ের মতন ভালোবাসে, মেয়ের মতন কমেন্ট করে, আমার কি ভালো লাগে সত্যি, মানে এক একজন এক এক রকমের কমেন্ট করে, এত ভালো লাগে কি বলবো, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে তোমাদের কমেন্টগুলো সত্যি। তোমরা কিন্তু একটা করে কমেন্ট করো, আর কমেন্ট করলে সত্যি আমার খুব ভালো লাগে, মন ভরে যায় তোমাদের কমেন্টগুলো। আমার ইচ্ছে করে সবার কমেন্টগুলো দিই আমার ভিডিওতে, কিন্তু হয় না, যতটা পারি চেষ্টা করি দিই।
আবার অনেক পুরনো সাবস্ক্রাইবার যারা কমেন্ট করতো কিন্তু এখন করে না, তো সত্যি কি বলতে বলো তো, আমার নতুন মানুষের কমেন্ট দেখি ঠিকই, খুব ভালো লাগে, নতুনের সাথে সাথে না পুরনো মানুষগুলোকে না ভুলতে পারি না আমি সত্যি করে। তো কি করবো বলো তো, এবার সবার তো সব ভিডিও ভালো নাও লাগতে পারে সব সময়। আমার ভিডিও আজকে আমার ভালো লাগছে তোমাদের, আবার পরে নাও লাগতে পারে, এরকম তো সব মানুষেরই হয়। সবার যদি সবই পছন্দ হতো তাহলে তো হয়েই যেত। আমি নিজেই আমি ধরো যাদের ভিডিও ভালো লাগে দেখতাম, এখন হয়তো দেখি। আবার আর একটা কথা বলি, আবার অনেকে কিন্তু আমার ভিডিও ভালো লাগে না, বলে যে তুমি ন্যাকামো করো, তুমি ন্যাকামো করে ন্যাকামো করো, তোমার ওই ন্যাকা না ন্যাকা ন্যাকা কথা আমার ভালো লাগে না, আমি ন্যাকা ন্যাকা কথা বলি কি জানি। আর বলে যে তুমি সিম্পাতি খাওয়ার জন্য ভিডিও করো, সিম্পাতি খাওয়ার জন্য, আমি সিম্পাতি খাওয়ার জন্য ভিডিও করি
আমি সিম্প্যাথি খাওয়ার জন্য ভিডিও করি।
আমি সিম্প্যাথি খাওয়ার জন্য ভিডিও করি।
তোমাদের মনে হয় জানি না, যে যা বলে বলুক, তাতে আমি কিছু মনে করি না। আমাকে একজন পছন্দ না করলেও আমাকে তো হাজার হাজার মানুষ ভালোবাসে, হাজার হাজার মানুষ কমেন্ট করে। এত ভালোবাসা মানুষের কাছে একজন যদি খারাপ লাগে তাতে কি হয়েছে, আমার কিচ্ছু এসে যায় না তাতে। চলো ব্যাস ব্যাস, অনেক অনেক বক বক করে ফেলেছি কিন্তু আর বক বক করবো না। আর তোমরা কিন্তু একটা কমেন্ট করে দিও, কি বললাম, কমেন্ট করবে তো? আমি জানি জানি তোমরা একটা কমেন্ট করবে অবশ্যই। আচ্ছা ঠিক আছে, চলো টাটা, বাই বাই। একটা লাইক করে দিও আর কমেন্ট কিন্তু অবশ্যই করো। টাটা। এই দাঁড়াও দাঁড়াও, ভালো মন্দ খারাপ যা ইচ্ছা তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? আমি খারাপ খারাপই কমেন্ট করে দেবে, যাই হোক কমেন্ট তো করবে একটা, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।